আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। মানে এখানে সব কটনের মধ্যেই আছে, ম্যাক্সিমাম কটনের মধ্যে। রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। সামনে রোজার ঈদ আসছে, গিফটের জন্য বা নিজেদের জন্য, এছাড়া রেগুলার অফিসে ভার্সিটিতে ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে, ঠিক আছে? আর আজকে যে প্রাইস থাকছে, প্রাইস শুনলে তো মানে প্রাইসিং শুনলে আপনাদের যে কোনো মাথা খারাপ হয়ে যাবে যে বুটিক্সের থ্রি পিস এত রিজনেবল কীভাবে সম্ভব। মানে এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে 850 না 850 টাকা ভিউয়ার্স, 850 টাকা থেকে 950-এর মধ্যে।
প্রাইস 850। আমাদের দোকানের অ্যাড্রেসটা
ওকে, একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে স্মার্ট চয়েস, তাদের অ্যাড্রেসটা হচ্ছে 4/68 লেভেল 4, ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। তো চলুন আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে 850 থেকে শুরু করে 950-এর মধ্যে এই সব ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে কালেকশনগুলো। এই যে দেখুন, প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, একদম কটন, ফুল ড্রেসটা কাজ করা, এটার সাথে সালোয়ার না থাকবে। আমরা দেখিয়ে দিচ্ছি জামা সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং। এটার দাম কত পড়ছে ভাইয়া?
850,
850। সাইজ হবে কত থেকে কত এগুলো?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, নেক্সট, ওড়নাগুলো বড় হবে, হ্যাঁ।
ওড়নাগুলো বড় বড়,
দামটা পড়বে এটা 850।
850।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হোয়াইটের উপরে
নেক্সট এই যে হোয়াইটের উপরে দেখুন, এটা কত গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, এত গর্জিয়াস কাজ। আচ্ছা, কাপড়টা কিন্তু হবে একটু খাদি কটনের, এটার সাথেও সালোয়ার ওড়না হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
সালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা 850,
দাম কত ভাই এটা? অনলি 850 ভিউয়ার্স। এইগুলো কিন্তু মিনিমাম যে কোনো জায়গায় হাজারের উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 850। এটা চকলেট কালার, জাস্ট দেখুন কি সুন্দর, পুরো ড্রেস কাজ করা, একদম কটন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এগুলোর সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, এগুলো সবই এরকম সাইজ না?
হ্যাঁ, সাইজগুলো অ্যাভেলেবেল।
দাম কত পড়ছে এগুলো?
850।
850, মাত্র 850-তে ফুল কটনের ড্রেস ভিউয়ার্স। এগুলো যে কোনো জায়গায় 1000 টাকার নিচে জাস্ট ইম্পসিবল। এইটা দেখুন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, হেভি কাজ কিন্তু। সামনে রোজার ঈদের জন্য কিন্তু নিজেরা নিয়ে নিতে পারেন অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
এমব্রয়ডারি করা,
সেম সালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্টে, হোলসেলও নিয়ে নিতে পারছেন।
হোলসেলও পাবেন।
দাম কত ভাই এটা?
850,
850। ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটা খাদি কটন কাপড়, ঠিক আছে? খাদি কটনের মধ্যে এই ডিজাইনটা কিন্তু প্রচুর হিট। ড্রেসটা 100% খাদি কটন, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়বে এটা 850, মাত্র 850-তে ভিউয়ার্স এই ড্রেসগুলো।
850,
এবং 36 পর্যন্ত সাইজ পাচ্ছেন। এটা দেখুন, এটার মাঝখানে কিন্তু কাটচুপি পর্যন্ত কাজ করা, মানে 36 থেকে 46 পর্যন্ত মানে সাইজ পাচ্ছেন, বাট প্রাইস মাত্র 850।
36 থেকে 46 পর্যন্ত, 46।
সেটাও না, 850 টাকা অনলি, একদম অফারে, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইসও
একদম অফারে পাচ্ছেন। সো হোলসেল নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা নিতে চাচ্ছেন, সামনে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
খুবই সুন্দর।
এটার দাম ভাইয়া একই 850।
850।
কাপড়টা কিন্তু রেয়ন কটন, সেলফ কাজ করা, দেখুন ফুল কাপড়টাই সেলফ কাজ।
ওড়নাটা বড় ওড়না, এই প্যান্ট ম্যাচিং করা।
ওড়নাগুলো সব বড় না, সালোয়ার না প্যান্ট কাটিং এ। দাম পড়বে 850।
850।
ওকে,
এই একটা হবে 850-এর লাস্ট।
ওয়াও, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, খুবই সোবার একটা।
এটা 40, 42, 44 পর্যন্ত সাইজ।
আচ্ছা, 44 পর্যন্ত, 42 থেকে 44।
40, 44
আচ্ছা, 40 থেকে 44 4। ওকে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম 850 টাকা।
850,
কালারটা খুবই স্মার্ট কালার, যারা অফিসে বা ভার্সিটি ইউজের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন।
850 শেষ। আর এগুলো হবে 900 করে। কিছু ড্রেস আছে
আচ্ছা, এখন দেখাবো, এগুলোর রেঞ্জ হবে 900। এই যে দেখুন, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক, ঠিক আছে, স্টোন ওয়ার্কও আছে।
আর একটু পার্টি লুক আর কি।
এগুলো আপনারা সামনে ঈদ পারপাসে নিতে পারেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য, যে কাউকে দিলে কিন্তু মানে এত রিজনেবল প্রাইস, মানে বোঝাই যাবে না।
প্যান্ট স্কিন করা, এই যে ওড়না, বড় ওড়না, 900 টাকা।
এটার প্রাইস 900 টাকা। ওকে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
এটার আবার দুইটা কালার।
এটা দুইটা কালার,
ওয়াও, কালারটা খুবই সুন্দর, ব্রাউন কালার। এটা মাঝখানটা কাজ করা, গলায় টার্সেল, নিচে একটু ডিফারেন্ট, মানে এটা একদম আড়ং স্টাইলে দেখতে পাচ্ছেন, আড়ং স্টাইলে।
যারা ফ্যাশনেবল চাচ্ছেন তাদের জন্য।
সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
ওড়না
ওড়নাটা আবার পিওরের, কালার দুইটা।
সাথে একটা কালার আছে,
এই যেটা একটা কালার। প্রাইস পড়বে এটা 900।
900 টাকা।
ওকে, এটাও সেম প্রাইস 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা,
সেম সালোয়ার না, সালোয়ারটা কন্ট্রাস্টে। মধ্যে কালার আছে তিনটা। সো এটা ব্ল্যাকের মধ্যে, কাপড়টা একটু ফেন্সি কাপড়, হ্যাঁ, মাঝখানটা কাজ করা দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
900 টাকা।
900 টাকা। ওড়নাটা কন্ট্রাস্ট, আর কন্ট্রাস্টে হবে এই যে অরেঞ্জের সাথে।
ওড়নাটা একটু বড় ওড়না, যেটা প্যান্ট
দাম কত পড়ছে ভাই এটা?
900 টাকা।
900 টাকা। ওড়নাটা কিন্তু খুব গর্জিয়াস দেখতে। কালারগুলো দেখাচ্ছি, হোয়াইট কালার, দামটা একই, সালোয়ার ওড়না থাকবে, দামটা একই, মাত্র 900।
এই যে কালার একই সেম প্রাইস।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওড়না প্যান্ট,
ওকে, আরেকটা কালার হবে এটার, আরেকটা হচ্ছে ব্লু কালার।
এই কালারটা বেশি সুন্দর, সবগুলো কালারই সুন্দর, বাট এটা বেশি সুন্দর।
এই যে ওড়নাটা কন্ট্রাস্ট এটারও।
প্রত্যেকটা পায়জামার
ওকে, দামটা পড়বে হচ্ছে মাত্র 900।
প্যান্টগুলো প্রত্যেকটা স্কিন করা, ওড়নাটা বড়,
স্কিন করা, নিচে মানে প্যান্টের নিচের প্যানেলটা হচ্ছে স্কিন প্রিন্ট থাকবে।
স্কিন করা। হ্যাঁ, 900 টাকা,
দামটা কি 900। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, এটার মধ্যেও দুইটা কালার না একটা কালার, সরি এটা একটা কালার।
একটাই কালার,
কালারটা খুব সুন্দর, লেমন কালারের মধ্যে গলায় কাজ করে। এটা খাদি কটন কাপড়, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। খুব সুন্দর করে সালোয়ারের নিচে হচ্ছে স্কিন করা আছে। এটার দাম কত ভাইয়া?
900 টাকা,
900 টাকা। কালার একটাই কালার, সরি। নেক্সট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
একটাই কালার, এটাও একটা কালার,
এই যেটা আলাদা ডিজাইন। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। এটাও খাদি কটন কাপড়, সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ। দাম পড়বে 900 টাকা, অনলি 900 টাকা।
900 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা দেখুন, এটা গলায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে ম্যাচিং এ না সালোয়ারটাও।
স্যালোয়ারটা এই যে দেখতে হবে শেডের উপরে, ওড়নাটা শেডের উপরে,
আচ্ছা, এটা হচ্ছে শেডের মধ্যে, ওড়নাটা শেডের মধ্যে আর সালোয়ারটা কন্ট্রাস্টে বটল গ্রিন। দাম পড়বে এটা 900 টাকা,
900 টাকা। সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। যেগুলোর সাইজ আর কি চেঞ্জ আছে সেগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি।
একটা হবে
একদম আড়ং স্টাইলে।
বলে দিচ্ছে
এটার গলাতে এরকম সুন্দর কাজ করা, জামা নিচে এরকম টার্সেল করা, সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। দামটা পড়বে এটা 900 টাকা।
900 টাকা,
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস 950।
950,
এটা খুব সুন্দর করে মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
950 টাকা।
950। কালার দুইটা, 36 থেকে 46, কালার দুইটা হবে, একটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হবে ম্যাজেন্টা কালার।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
এই যা কালারটা খুব সুন্দর।
এই ম্যাজেন্টা কালার,
দামটা পড়ছে 950, খুব সুন্দর, 950।
950। হাতাটা কিন্তু ডিজাইন করা। হ্যাঁ,
আচ্ছা,
এটাও প্যান্ট আছে একটা, ওড়না আছে,
950 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওয়াও, এটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, মাঝখানে কাজ করা, নিচে এরকম টার্সেল করা থাকবে, একদম আরং প্যাটার্ন। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং।
ওড়নাটাও
দাম পড়বে এটা,
950। একটা ওড়না খুলে দেখাই,
ওড়নাগুলো অনেক বড়, ঠিক আছে, দামটা একই 950। ওকে, নেক্সট 950-এ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? এটা 950
এটা দেখুন গোল্ডেনের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন, মাঝখানটা কাজ করা, হাতায় কন্ট্রাস্ট প্যানেল করা, সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
এটা হবে
দামটা পড়ছে 950।
950, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
স্টোনেরও কাজ আছে মাঝখানটা।
হ্যাঁ, মাঝখানটা পুরোটা স্টোনের কাজ।
বুটিক্সের একদম প্রিমিয়াম একটা কালেকশন, কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্ডা কালার আর ব্লু কালার কম্বিনেশন। এর সাথেও সালোয়ার ওড়না পাবেন, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম পড়বে এটা
950। এটার ওড়নাটা অনেক বড় ওড়না।
950। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা পেস্তা গ্রিন কালার।
এটা একটু প্রাইসটা বেশি, এটা 1050,
আচ্ছা, এটা 1050। ডিজাইনটা অনেক সুন্দর, এই যে পার্টি লুক আছে এটার সাথে।
একেবারে পার্টি লুক। একটু স্মার্ট ড্রেস চাচ্ছেন তাদের জন্য
এই যে কালারটা খুবই মানে স্মার্ট একটা কালার কম্বিনেশন। দাম পড়বে এটা 1050।
1050, 1050।
ওকে, 46 সাইজ।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
বটল গ্রিনটা দেখুন, এটার মনে হয় অন্য কালার দেখিয়েছি আমরা, এই টাইপটা। মাঝখানে যে কারচুপি ওয়ার্ক করা, বুটিক্সের সাথে কারচুপি কাজও আছে। সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা পড়বে এটা
এটা মেবি কালার মিস্টেক হয়েছে তো, এটা 900 টাকা,
900 টাকা, 950, 950।
950, সরি 950।
ওকে,
36 থেকে 46 পর্যন্ত সাইজ। এই একটা কালার হবে,
এই যে এটা একটা আছে, এটা ডিজাইন চেঞ্জ, হালকা একটু চেঞ্জ আছে।
এই যে চেঞ্জ, হ্যাঁ এই একটা হবে
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম পড়বে 950।
950।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো,
ওড়নাটা পার্টি ওড়না, এই যে প্যান্ট।
পিঙ্ক কালারের মধ্যে, সাথে হোয়াইট কম্বিনেশন।
এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ,
40 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দাম পড়বে এটা 950।
950।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা 1050।
একটা হবে 1050। দুইটা ড্রেসই শুধু 1050।
এটা পুরো জরির কাজ, ঠিক আছে?
44 and 46।
এটা 40 থেকে 44।
40 থেকে 44 পর্যন্ত, 44, 46।
ওকে, 46 হবে। দাম পড়বে 1050।
1050, 1050।
ওকে, এটা সাইজ হবে 40, 44, 46। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা।
এটা চারটা কালার।
ওকে, প্রথম কালারটা খুব সুন্দর, মিন্ট কালার দেখতে পাচ্ছেন, গলায় কাজ করা, একদম পিওর কটন, জামা নিচেও কাজ করা। সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটাও কন্ট্রাস্টে, বাট জামার প্রিন্ট থাকবে। দাম এটা
1000, ইয়া সরি 950।
950।
এই একটা colour,
Mustard colour, mustard olive টাইপের আর কি, সাথে সেম সালোয়ার ওড়না হবে। সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে ব্লু কালার, প্রাইসটা পড়ছে 950।
950, 36 থেকে 46।
36 থেকে 46, সেম সালোয়ার না। দেন আরেকটা কালার হবে
পিঙ্ক কালারটা দেখাবো না, পিছনে আছে ডান পাশে।
পিঙ্ক, যে আরেকটা কালার হবে।
পিঙ্ক কালারও হবে এটার। দাম পড়ছে কত এটা?
950।
950। ওকে, হ্যাঁ ওনা একটু খুলে দেখাচ্ছি।
একটা ওড়না খুলে দেখাবো, খুলে দেখ,
Same price 950।
এই যে, ঠিক আছে।
Okay, last one যেটা আছে এটা পেস্তা গ্রিন কালার, দামটা একই 950 টাকা।
লাস্ট এই একটা কালার, টোটাল 5টা কালার, 950।
ওকে, সালোয়ার সাথে পেয়ে যাবেন।
প্যান্ট, এই যে ওড়না, এই যে অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্মার্ট চয়েসে, যেটা হচ্ছে 4/68 লেভেল 4 ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।